আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী, মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনোই অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরব্বী মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম। তো এটা এইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই। তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে। এবং
মুরুব্বি মুরুব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন ও বোয়াতে নি।
এই এই সোনামণি বসো, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থা উডে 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 দেহ না ইমাম সব হুজুরে বাড়িয়া লড়ে না, হাতে লড়ে। সিফা দিয়া বইয়া থাক, প্রত্যেকদিন আগে হুজুর তোমরা হেন বইয়া থাকে না, তারা বাড়ির কাছে দিকে।